নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমরা বাঙালিরা খুবই মিষ্টিপ্রিয়। সব বাঙালিদেরই খাবার শেষ পাতে মুখ মিষ্টি করতে ইচ্ছে করে। তাই পিহুর RANNABATI-তে আবারও আমি নতুন অসাধারণ স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি বানাবো গাজর সিমুইয়ের পায়েস। অসাধারণ স্বাদের একটি পায়েস অবশ্যই বাড়িতে বানাবেন আর সবাইকে খাওয়াবেন। দেখে নিন এক ঝলকে পায়েসটা করতে আমার কী কী লাগছে। গাজর নিয়েছি এখানে আমি, এখানে আমি এলাচ গুঁড়ো করে নিয়েছি কাঠখোলায় নেড়ে। এখানে মাখা মারা সন্দেশ নিয়েছি পঞ্চাশ, গুঁড়ো দুধ নিয়েছি পরিমাণ মতো, মিছরি নিয়েছি, চিনি পরিমাণ মতো নিয়েছি। এখানে আমি দু প্যাকেট দুধ নিয়েছি, সিমুই নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, তেজপাতা নিয়েছি, ঘি নিয়েছি। প্রথমে আমি গাজরটা ভালো করে ঘষে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে গ্রেট করা। মিডিয়াম ফ্লেমে কড়াতে আমি এক চামচে ঘি দিয়ে দিলাম। ঘিটা আমার গলে গেছে। এবার আমি এখানে কাজুগুলো ভেজে নিচ্ছি। দেখুন কাজুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এখানে কিশমিশগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। কাজু কিশমিশগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াতে আমি এক চামচে ঘি দিয়ে এবার আমি ভালো করে সিমুইটা দিয়ে দিয়ে ভেজে নিলাম। দেখুন লাল লাল করে ভাজছি সিমুইটা দিয়ে। সিমুইটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিলাম বন্ধুরা। এবার সিমুইটাকে তুলে নেব। আবার আমি কড়াতে এক চামচে ঘি দিলাম। ঘিটা একটু গলে গেলে আমরা এখানে গ্রেট করা গাজরগুলো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব একদম শুকনো শুকনো করে। দেখুন ভালো করে ভেজে নিচ্ছি। ঝুরঝুরে হয়ে এলে তারপরে আমরা গাজরটা তুলে নেব। এখন আমার ঝুরঝুরে হয়ে গেছে, এবার আমি গাজরটা তুলে নেব। এবার আমি এখানে দুধটা দিয়ে দিলাম। দু প্যাকেট দুধ দিয়েছি এখানে আমি। ভালো করে দুধটা জাল দিয়ে নিচ্ছি। দুধটা ঘন হয়ে আসছে আস্তে আস্তে। দেখুন একটু ঘন হয়ে এলে আমরা এখানে তেজপাতাটা অ্যাড করব। দেখুন কিরম ঘন হয়ে আসছে দুধটা। দেখুন ভালো করে জাল দিচ্ছি দুধটা আমি। এবার আমরা এখানে তেজপাতাটা অ্যাড করছি, দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। দেখুন তেজপাতাটা দিয়ে আবারও আমরা দুধটা একটু ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। একটু ঘন হয়ে এলে এখানে আমরা মিছরিটা আমি দিয়ে দিলাম। মিছরিটা দিলে দুধটা খুব সুন্দর ঘন হয় এবং গাঢ় হয়।
মিশ্রিটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দেখুন ভালো করে নেড়ে নিলাম মিশ্রিটা দিয়ে। মিডিয়াম ফ্লেমে আবারও আমি দুধটাকে একটু ঘন করে নিচ্ছি জাল দিয়ে। এবার আমি গুঁড়ো দুধটা কড়া থেকে লিকুইড দুধ নিয়ে ভালো করে গুলে নিচ্ছি। দেখুন ভালো করে গুলে নিচ্ছি আমি। আমার এখানে দুধটা জাল দেওয়া হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি। দিয়ে এবার আমি সিমুইগুলো এখানে দিয়ে দিচ্ছি। ঘিয়ে ভাজা সিমুইগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে আমি দুধটা একটু নেড়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। দুধটা ফুটে গেলে এবার আমরা এখানে গাজরটা অ্যাড করছি বন্ধুরা। দেখুন গাজরটা অ্যাড করে দিলাম। দিয়ে আমরা ভালো করে একটু নেড়ে নেব। দেখুন ভালো করে একটু নেড়ে নিচ্ছি। একটু ফুটে এলে দুধটা মানে এখানে আমি কাজু কিশমিশটা অ্যাড করব। কাজু কিশমিশটা দিয়ে দিলাম। সিমুই আর গাজরটা ভালো করে দুধের সাথে ফুটিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। একটু ঘন হয়ে গেলে এবার আমি এখানে মাখা সন্দেশটা অ্যাড করছি। মাখা সন্দেশটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। আপনারা এখানে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। লো ফ্লেমে আবার আমরা এক মিনিট মতো ফুটিয়ে ঘন করে নিচ্ছি। কতটা ঘন হয়ে গেছে। এবার আমি এখানে এলাচ গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এলাচ গুঁড়োটা। দিয়ে ভালো করে আমরা একটু নেড়ে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে নিলাম। দেখুন কতটা ঘন হয়ে এসছে। এবার আমি এখানে চিনিটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেখুন চিনিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। দেখুন ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন পরিমাণ মতো চিনিটা। চিনিটা দিয়ে আবারও আমি এক মিনিট মতো ফুটিয়ে ঘন করে নিচ্ছি দুধটা। এবার আমি এখানে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দেখুন কীরকম ঘন হয়ে গেছে আমার পায়েসটা। ভালো করে ফুটিয়ে নিলাম একটু। দিয়ে আমি এখানে সব শেষে এক চামচে ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমরা একটু নেড়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার গাজর সিমুইয়ের পায়েস। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে একটি লাইক করবেন, share করবেন, subscribe করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। টাটা।